If you want to mental peace, ভাই তোমরা যদি মানসিকভাবে শান্তি পেতে চাও, you should steer clear of group politics in your office. তোমার অফিস থেকে গ্রুপ পলিটিক্স কি করতে হবে? স্টিয়ার ক্লিয়ার অফ করে দিতে হবে। তার মানে কি? একেবারে এড়িয়ে চলতে হবে। স্টিয়ার ক্লিয়ার অফ মানে কি? এড়িয়ে চলা। স্টিয়ার ক্লিয়ার অফ মানে কি? এড়িয়ে চলা, দূরে থাকা, এড়িয়ে চলা বা দূরে থাকা, দূরিয়ে থাকা। তাহলে আনসার কি হবে ভাই? আনসার হবে to avoid. Steer clear of, একেবারে প্রত্যক্ষভাবে এড়িয়ে যেতে হবে। ওকে, আচ্ছা ওই যে বলতে বলতে চলে এসেছে ভাই, এই যে ওয়াইল্ড গোজ চেজ মানে কি? পণ্ডশ্রম। এটাও ওই যে ফ্লগিং the dead horse, আর এটা same meaning, a wild goose chase. অসংখ্যবার পরীক্ষায় এসেছে, অসংখ্যবার। হ্যাঁ, সো তোমরা কি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ো না? তাইলে তো রিয়ালাইজ করার কথা, এগুলো বারবার পাওয়ার কথা তো। আ ওয়াইল্ড গোজ চেজ মানে কি? পণ্ডশ্রম। পণ্ডশ্রম কি হবে তাহলে আমার? Delayed action, wise decision, timely action, useless search, যেটা ইউজলেস সেটা হলো আ ওয়াইল্ড গোজ চেজ। আচ্ছা, weal and woe, in weal and woe মানে কি? সুখ দুঃখ, ভালো মন্দ, এটাকে আমরা ইন ওয়েল অ্যান্ড উ বলি। হ্যাঁ, সুখ দুঃখ। তাহলে আনসার কি হবে একটু বলো না? সুখ দুঃখ, এই যে B number, prosperity and adversity, prosperity and adversity. Okay, এবার আসো, এই মনে আছে কিনা? আন্ডার আ ক্লাউড, এটা থাকলেই সন্দেহ, আর যখন কি হবে ফিল, অনুভব করা, তখন হবে অসুস্থতা। তাহলে আন্ডার আ ক্লাউড মানে কি? ডাউটের মধ্যে থাকা, ডাউটের মধ্যে থাকা।